এই দুদিন যে আমি গাড়িটা নিয়ে কিভাবে এখান দিয়ে গেছি এসেছি, যদি পড়ে যায়।
হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি।
বিয়ে বাড়ি যাচ্ছি। কি সুন্দর বিয়ে বাড়ির ড্রেস পোশাক। সকাল 7:15 বাজে। এই সকাল থেকে বৃষ্টি, কি করে বিয়ে বাড়ি যাব আমরা এত বৃষ্টিতে, এত দূরের রাস্তা গাড়ি চালিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে কি করে যাব বিয়ে বাড়ি?
এর আগের ভ্লগটাই দেখেছেন যে আমার পাশের বাড়ি এক কাকার মেয়ের আইবুড়ো ভাত হচ্ছে আমার মায়ের কাছে, তো ওর আজকে বিয়ে। এবার বিয়ে বাড়ি যাব, কিন্তু সকাল থেকে আকাশ মানে পিছু ছাড়ে না আমাদের। আমাদের কোথাও যাওয়ার নাম হলে আকাশকে তো সেই দিন লাগতেই হবে। তো আকাশ আকাশের কাজ করছে, বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠে থেকে গালে হাত দিয়ে বসে বসে ভাবছি যে এত দূর রাস্তা কিভাবে যাব, কিন্তু কি করব, এখানে রেডি হয়ে নিয়েছি। আর ভাবলাম যে একটু কিছু খেয়ে নিই, জানি না কখন গিয়ে পৌঁছাবো। আর এদিকে জামাইবাবুর এনার্জি দেখুন, শালির বিয়ে বলে কথা, কত এনার্জির সাথে ব্যাগপত্র সব বেঁধে নিয়ে যাচ্ছে যেন শ্বশুরবাড়িতে এক মাস থাকবে। আসলে এখানে ব্যাপারটা হচ্ছে যে একটা গাড়িতে তো তিনজনে যাওয়া যাবে না, দুটো গাড়ি নিয়ে যাব।
পড়ে যাবে না তো আমার মেকআপের ব্যাগটা, যদি পড়ে যায়।
এবার দুটো ব্যাগ তো হবেই, কারণ একটা মেকআপের ব্যাগ আর একটা তো জামা কাপড়ের ব্যাগ হবেই না, বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা। এবার মেকআপের এত বড় ব্যাগটা শুধু নিজেরা সাজার জন্য হলে লাগতো না, কিন্তু ব্রাইডকে তো আমাকে রেডি করতে হবে, আর একটা ব্রাইড রেডি করতে গেলে তো আমার মেকআপের সবই নিয়ে যেতে হবে।
বিয়ে বাড়ি যাচ্ছি, কি সুন্দর বিয়ে বাড়ির ড্রেস পোশাক। New style.
এখন ঘড়িতে 8:30 মতো বাজে। বৃষ্টিটা একটু থেমেছে, কিন্তু সকাল থেকে এমন হচ্ছিল ভাবলাম হয়তো পুরোটা ভিজে ভিজেই যেতে হবে রেনকোট পরে।
নিয়ে নাও।
ছেলেকে রেনকোটটা পরিয়ে দিয়েছি আর আমারটা হাতে নিয়েছি, যেহেতু এখন বৃষ্টিটা একটু থেমেছে তো এখন আর পরবো না।
দেখি দেখি অত জায়গা কোথায় রাখবো?
চাবি দিয়ে দেবে না জানো, তাহলে আমি বার করবো ওগুলো।
আমাদের বাড়ির সামনে এই রাস্তাটা দেখুন, এমন অবস্থা হয়েছে, এটা ঢালাই রাস্তা মানে বোঝাই যাচ্ছে না, যেন মনে হচ্ছে এটা কাদা, পুরো মাটির রাস্তা। ওই সেই সরকার থেকে ওই জলের পাইপ লাইনের জন্য সব খোঁড়াখুঁড়ি করছে না, তো দুদিন আগে এইসব করেছে আমাদের এখানে। তো রাস্তাটা এত বাজে হয়েছে, তো এই দুদিন তো আমি কোনো রকমে গাড়িটা নিয়ে এখান দিয়ে যাওয়া আসা করেছি। ছোট চাকা তো, স্কুটি গাড়ির চাকা ছোট, আর এত স্লিপ করছে।
রাস্তা
আজকে আমি বলেছি যে আমি গাড়িটা নিয়ে এইটুকু রাস্তা যাব না, তুমি আমাকে পার করে দাও এই রাস্তাটা।
তো রেনকোট এখনো পরিনি, হাতে নিয়েছি। রাস্তায় যদি আবার বৃষ্টি আসে তখন পরবো। ইস, এ বাপরে, কি অবস্থা রাস্তা, ছি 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 ছি।
রাস্তাটার অবস্থা দেখুন, দেখেই গাড়ি নিয়ে যেতে ভয় করবে।
এই দুদিন যে আমি গাড়িটা নিয়ে কিভাবে এখান দিয়ে গেছি এসেছি, উফ,
বাড়ির সামনের এইটুকু রাস্তা তো হাজব্যান্ড গাড়িটা পার করে দিয়ে গেল, কিন্তু এখান থেকে যে আমি গাড়িটার উপর উঠবো আমার যেন ভরসা হচ্ছে না, কারণ এত কাদা আর গাড়ির চাকা এত স্লিপ করছে, আবার ছেলেকে চাপিয়ে নিয়ে আমাকে যেতে হবে, বৃষ্টি, মানে আমার তো টেনশান হচ্ছে, জানি না বাবা কীভাবে গিয়ে পৌঁছবো। বাড়ির সামনের রাস্তাটা না হয় খুঁড়েছে বলে অত কাদা, কিন্তু এই রাস্তাগুলো দেখুন বৃষ্টি হয়েছে না, ওই জন্য আরও খারাপ অবস্থা। বৃষ্টি হলে তো এমনিই রাস্তা স্লিপ করে, আবার স্কুটির চাকা যেহেতু ছোটো আরও বেশি স্লিপ করে। আমি যে কতক্ষণে গিয়ে বাড়িতে পৌঁছাবো ততক্ষণে না বিয়েবাড়ি অর্ধেক শেষ হয়ে যায়। শ্রাবণ মাস চলছে আর কালকেই হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে যেহেতু রবিবার, যারা তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবে বলে জল আনতে যায়, তো সেই সব জলযাত্রীদের ভিড় দেখুন। বাসুদেবপুর মোড় থেকে আর নালিকুল পর্যন্ত কম করে হলেও কয়েক হাজার মানুষকে দেখেছি যারা জল নিয়ে যাচ্ছে। আর রাস্তার এই দুধারে কত স্টল দেখুন, এই স্টলগুলোতে শুধু জলযাত্রীদের জন্য খাবার থাকে। কত দূর দূর থেকে মানুষরা আসে খাবার দান করার জন্য, সেটা জলের বোতল, বিস্কিট, অনেক নিরামিষ সব খাবার, দুধ, অনেক কিছু। একসাথে এত মানুষকে পায়ে হেঁটে এত দূর থেকে জল নিয়ে যেতে দেখছি, এগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। কত রকম ড্রেস কোড রয়েছে, কেউ অরেঞ্জ, কেউ ব্লু, কেউ লাল, সব আলাদা আলাদা রকমের ড্রেস পরেছে। আর তার সাথে বৃষ্টি ভেজা চারপাশে এই সবুজে ভরা প্রাকৃতিক পরিবেশ, সবটা মিলিয়ে সব কিছু কি ভালো দেখতে লাগছে, তাই না? এই জলযাত্রীদের দেখতে দেখতে যাচ্ছি, গাড়িটা তো স্পিডে চালাতেও পারছি না, একটা টাইমের জন্য তো ভুলেই গেছি যে আমি বিয়েবাড়ি যাচ্ছি। ওখানে যে বিয়েবাড়ি অর্ধেক শেষ হয়ে যাবে আর আমি কতক্ষণে গিয়ে পৌঁছাবো জানি না বাবা, গায়ে হলুদ না হয়ে যায় আমি যাওয়ার আগে। আগের দিনে চলে গেলে হতো, আমার বোনেরা সবাই আগের দিনেই চলে গেছে, কিন্তু আমার না কালকে একটা মানে সাজানো ছিল আমার ওই এক বান্ধবীর বাড়ির ওখানে, সেটাও অনেক দূরের রাস্তা ছিল, সেও আমি সেই গাড়ি চালিয়ে গিয়েছিলাম। আসতে করতে রাত্রেবেলা 9টা 9:30 বেজে গেল। তারপরে এসে ব্যাগ গুছিয়েছি, তারপরে গিয়ে আজকে সকালবেলা বিয়েবাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। মানে ভাবা যায়, এত জার্নি, এত পরিশ্রম, এসব করে করে না শরীর খুব ক্লান্ত। এখন যেন সেই এনার্জিটাই পাচ্ছি না। মানে বিয়েবাড়ি বলে কথা, একটা যে আলাদা এনার্জি, সেই জোশ, সেই জিনিসটাই যেন আর খুঁজে পাচ্ছি না। কারণ প্রত্যেক দিনের এই ট্রাভেল, এই পরিশ্রম, এগুলো যেন আর শরীর নিতে পারে না। মাঝে মাঝে মনে হয় আমি সত্যি বড্ড ক্লান্ত।
এই জায়গাটার নাম হামিরাগাছি। রাস্তার ডান দিকেই রয়েছে হামিরাগাছি পার্ক, অনেক বড় পার্কটা। সব জলযাত্রীরা এখানেই কিন্তু রেস্ট করে। আমরাও মাঝে মধ্যে এই পার্কটায় ঘুরতে আসি। হামিরাগাছি থেকে একটুখানি এসেই নালিকুল, আর নালিকুল ঢোকার আগে এই যে নালিকুল রেলগেট, আর ওপারে দেখুন সব জলযাত্রীরাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এদিকে বোনেরা ফোন করছে, ভিডিও কল করছে যে তুই কোথায়, কখন আসবি। ওরা তো সব রেডিও হয়ে গেছে, আর আমি এখনও গেটের সামনে দাঁড়িয়ে আছি। কি ভিড় দেখুন। রাস্তার ওপারে যখন দাঁড়িয়েছিলাম এটাই ভাবছিলাম যে এত ভিড় ঠেলে এখানটা দিয়ে যাব কী করে, একা তো নয়, সাথে ছেলেও রয়েছে। আর আমি তো খুব বেশি দিন গাড়ি চালাচ্ছি না, এই কিছুদিন, হ্যাঁ, তাও মানে আমি এত দূরের রাস্তা যে চলে যাচ্ছি, আবার আজকে ছেলেকে চাপিয়ে নিয়েও যাচ্ছি, এটাও অনেক বড় ব্যাপার কিন্তু। সেই বাসুদেবপুর মোড় থেকে আর নালিকুল পর্যন্ত কত হাজার হাজার মানুষকে দেখলাম যে কাঁধে করে জল বয়ে নিয়ে যাচ্ছে। আর এই দেখুন আমি এখানে এসেও গেছি, ওই যে বিয়েবাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়ির আগের বাড়িটাই হচ্ছে কাকিমাদের বাড়ি। বাড়ি থেকে 9টায় বেরোলাম আর এখন 10:30 বাজে। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু আমি বাদে। এখানে গায়ে হলুদও চলে এসেছে, আমি কিন্তু এই জাস্ট বাড়িতে ঢুকলাম। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বিয়েবাড়ির সব কিছু না হয় এর পরের ব্লগটায় দেখাবো। তো যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।